কামটা করছে কি, ছাগলের নিয়ে খেলে আজকে আহুক খোয়ারে দিয়ে আমি ডাইরেক্ট।
আল্লাহ, ছাগলটা কোনে যায় ভাই? হ্যাঁ ভাই, ছাগল নিয়ে কোন যান?
হ্যাঁ, ছাগল তো দিব না আমি আর, ছাগল তো আর দিব না আমি।
এটা আমার ছাগল তো, আপনি নিয়ে যান কোনে? হ্যাঁ, কে দিবেন না কে?
একটা ছাগল আমি আর একটা তোমার দিব না ছাগল আমি।
ভাই ছাগলটা তো আমার, আপনি দিবেন না কে?
এই তোমার ছাগল তো কি হয়েছে?
কি করছে ছাগল?
তোমার কয়দিন না করে আইছি, তোমার বাচ্চা যাও না করে আইছি, জানি আমার মূলা খেতে জানি না লাগে, আমার এই মূলা খেতে তোমার খাসি খাবো আমি, তোমার প্রতিদিন ছাড়ি দেবো, আমি খোয়ার দেবো।
হ্যাঁ, খাইছে কি আপনার খেত খাইছে?
খাই নাই।
কো খাইছে, কোনটা খাইছে দেন সে।
হ্যাঁ, আমার কাছে খাইয়া মোতা করে আলাইছে, খাইয়া একবার মোতা করে আলাইছে ওই জায়গাটা। আমি খোয়ার দেব।
আচ্ছা ছাগলটা আমি কেবলই ডেথ হয়ে গেছি কোসেন।
ছাড়ো ছাড়ো, তুমি ছাড়ো, ছাড়ো, ছাড়ো কইছি তোমার, ভালো করে ছাড়ো।
দেন দেন আজকে ছাগলটা দেন যান।
আজকে না, তুমি তোমার আমি এই ছাগল খোয়ার দিয়ে তোমার পারলে কিছু করার থাকলে তুমি করো।
আরে বেটা ছাগলে কি মূলা খায়? হ্যাঁ, কে খড় দেবেন?
হ্যাঁ, না না, আমি দিব না আমি।
আর কোনদিন আবো না, দেন ছাগল দেন।
ছাগল ছাড়ো, ছাড়ো, ছাড়ো কইছি, ছাগল ছাড়ো।
দেখছেন কেমন করে? হ্যাঁ, এই বেটা আপনি খেতে বেড়া দেবেন না, আপনি বেড়া দেবেন না, ছাগল দাবো 100 বাড়াবো।
আরে ছাগল ছাড়ো কইছি, বেড়া দিম কে, বেড়া দিম কে তোমার? হ্যাঁ,
আপনি এই খোলা মাঠের মধ্যে দেন চারপাশে এই ক্ষেত্রে দেন না না
তোমার বাবাই খেত পাইছে হয় না, তুমি ছাগল দেখিলা বা?
কি ছাগল তো খিলামু।
হ্যাঁ হ্যাঁ, মূলা খাইছে না খাইছে আমার কি ক্ষতিটা করছে, আমার পাড়ায় বুড়ায় ভেঙ্গে লাইছে, খিস করে লাইছে আমার।
ছাগল একটা মূলা খাই দেনছে, দেনছে। হ্যাঁ
আমি ছাগল দিব না, আমি ছাগল আমি খোয়ারে নিয়ে যাবো। ছাড় ছাড় ছাড়, ছাগল ছাড়, ছাগল ছাড় দাও, ছাড় দাও।
আচ্ছা শুনেন, এই দাঁড়াটাকে শুনেন, খড় নিয়ে যাবেন।
তোমার 100 দিন তোমার বাচ্চা যাও কই আইছি আমি, 100 দিন কই আইছি।
এই দেন, এই ভাই এই দিকে আসেন তো।
কি হয়েছে ভাবি?
হ্যাঁ
এই ভাই শুনেন, এই যে আমার ছাগলটা মনে করেন এই যে খুঁড়া তো দেখতে আসুন, খুঁড়া গাড়ি ওনা হাসাতে থেকে গেছি, ছুটা মানিয়ে লাইসাল হের ক্ষেত্রে আঙিনে আর দেন ধরে নে খরাত গেতাছে, বেটা কথা শুনে না।
হ্যাঁ এ বেটা, এই, দেখি, দেখি, ছাড়ো ছাড়ো ছাড়ো।
হ্যাঁ, কে ছাড়বো কে নাকি?
আর শুনেন আমার কথাটাকে শুনেন, এই যে
আচ্ছা বলেন।
100 দিন ছাগল দিয়ে দিচ্ছি।
ক্ষেত্রে দেখেন, এই যে ফাঁকা যার মাঠটার মধ্যে যে এলা মূলা বুনা থুইছে, চার মুড়ে একটা বেড়া দেন, এক ছাগল তো আবো এনু।
হ্যাঁ,
হ্যাঁ ছাগলে কি লোক মানা হবো?
ছাগল বেড়া দেও না কেন? বেড়া দেবো কে নাকি? কোন দুঃখে বেড়া দেবো আমি?
বেড়া তুমি কেন নিগে?
আমাগর খেত আমরা যেভাবে মনে হয় হেবা থুমু।
হ্যাঁ ভাই তুবো উদাম উদাম মধ্যে বেড়া ছাড়া খেত করলে খাবো না, 100 বার খাবো ছাগলে, 100 বার খাবো।
তোমার ছাগল গরু রেডি করবো, আমি সেটা দেবো। আমি দেবো না ছাগল, আমি ছাগল দেবো না আজকে।
খরচ দিবার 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 ছাগল
আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, আমি দেখতেছি, আমি দেখতেছি।
ছাগল দাও
দেন।
এই দাঁড়াও রে ভাই, তোমার ক্ষেত আছে আর কারো ক্ষেত নাই?
ছাগলটা আমার
না,
এই দেখো তো দেখি,
দুইটা গাড়ি আমি ই করে থাকেছি।
আমি দেবো না ছাগল।
চারদিক মানে চাষ করেছে যে তুমি এতটুকু এই পালং নাকি বনিছো, তার ভিতরে তুমি মানুষের সঙ্গে খালি গ্যাঞ্জাম করো, খালি গ্যাঞ্জাম করো।
মহিলা বলছে মহিলা খায়, ছাগল খায়, এ তেরা সুদা বেটা নু।
আমার কত ক্ষতি করছে।
তেরা ওর তেরা দেখতেছি, দাঁড়াও।
হ্যাঁ
তুমি কারা? তুমি কারা? তুমি কারা?
আমি কিটা মানে তুমি চেনো না আমি কিটা?
তুমি কারা? কারা? তুমি কারা? হ্যাঁ, আমার খেত খাইছে, আমার খেত খাইছে, আমি ছাগল খোয়ার দিয়াম।
দেখেছেন ভাবি, এর ব্যবহার আছে খুব খারাপ। ভাই দাঁড়াও দাঁড়াও, আচ্ছা খবরে দাও আর যাই করো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছাগলটা ছাড়ো, একটু ছাড়ো ছাড়ো
দুঃখ পাবো দেন দেন।
কে দুঃখ পাবো?
ছাড়ো ভাই, ছাড়ো ভাই, আমার কথাটা
ছাগল আমি খোয়ার দিয়ামু। আমি 200 দিন 500 দিন আমার বাড়িতে।
ভাই আপনি বুঝা হয় না, তারপরে বিচারটা করে যান।
হ্যাঁ,
এই খোলা মাঠের মধ্যে যে খেতটা করে থুইছে, হাসার দিনে ছাগল ছুটে আইছে, একবার কি মানান যায়?
এ ভাই, এই দেখো হাতে দিছিল, এই দেখো।
আমি কি সারা দা থুইছি আর খেত খিলাবার নিকে?
দিছে কিভাবে দেয়? পায়ে কি বয়রা বয়রা আছে?
হ্যাঁ হ্যাঁ পায়ে বড় হয়েছে,
হ্যাঁ, পায়ে
আচ্ছা ভুল টুল তো হয়।
দেখেন না খুঁটে গাছছি কথা নি, দেন ভাই খুঁড়েটা কথা নি গাছছি,
বয়রা আছে। হ্যাঁ, আমি দেবো না, আমি ছাগল খোয়ার দেবো আমি।
আচ্ছা শোনো, খবরে গেলে একই জায়গায় বাস করো তোমরা।
ছাড় দাও তুমি,
ছাগলটা দুঃখ পাইলে দেন।
আরে আল্লাহ রে ভাই ভাই ভাই, আমার আবার কথা, ভাই ছাড়ো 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 ভাই, দাঁড়াও, আমার দুটি কথা শোনো, তারপরে তুমি যা মন তাই করো।
মেলা আমি সই দিচ্ছি, মেলা সই দিছি আমি, মেলা সই দিছি আমি, মেলা সই দিছি আমি।
আচ্ছা এই যে শোনো, এই যে ছাগলে দেখো, ছাগল গরু সব মাঠের ভিতরে দিয়েছে, যে কোনো কারণে হয়তো উপরে আছে, উপরে
হ্যাঁ, উগরে আবো কে?
যে কোনো কারণে
আছে তোমার।
হ্যাঁ হ্যাঁ বেটি,
হে খেতে তো বেড়া দিত, কোনো ছাগল খাবো
দাঁড়াও রে ভাই, বেড়া মেরা বেড়া মেরা বেড়া মেরা বাদ দাও।
তোমার বাচ্চা কদিন করেছি, তোমার বাচ্চা কদিন করে দিয়েছি?
বাদ ছাগল গরু কি ধরবে
আচ্ছা দাঁড়াও।
তোমার বাড়িতে কদিন করে দিয়েছি?
থাকে? আমি তো হাসা দিতে গেছি।
আচ্ছা ভাবি, এই তুমি ছাগল পাগল একটু সাবধানে পুষে।
যাও।
আরে ভাই, আমি তো ছাগল হাসা দিতেছি, আমাকে ছাড়ে দিতে থুইছি।
আমি তো দেখতেছি তুমি হাসাক দিয়ে গেছো, তারপরেও তুমি হয়তো ভালোভাবে
তাহলে
ফাজলামি করো।
গারো নাই, খুঁড়িটা তো ভালোভাবে গারো নাই।
আরে বাবুরে,
ভালোভাবে গাড়ি নিয়ে এই যে বললাম না, লোভ কি সামলাবো,
যাও যাও।
আচ্ছা ভাই, আচ্ছা যান যান
লোভ সামলালে ছাগল গরু কেমন
আজকে দিয়ে
যান যান যান
সামলাবো?
দিলাম,
হ্যাঁ,
যান,
এরপরে যদি আবার কোনদিন আমার খেত খাবার আহে
আজকে যে দিলাম
সাবধানে রাখ ভাই।
তাহলে আমি একদম না
তাহলে আপনি বেড়া দেন, নইলে ছাগল পারাবই।
আবার লড়াই করো তুমি।
আর মানুষের সঙ্গে এরকম গ্যাঞ্জাম ফ্যাসাদ করতে হয় না ভাই, কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ করার দরকার নাই।
বাবুরে আমার দুঃখে এই বেটে নাহলে 100 দিন বেঁচে যায় কই আইছি, এই তোমার ছাগল কিন্তু আমার খেত নষ্ট করে।
মহিলা মানুষরা, ও তো মহিলা মানুষ, ওই কিছু বোঝে? 12 হাত কাপড় ওদের কাঁচা হয় না।
এই যে আজকে খালি তোমার কথা আমি দিলাম ছাগলটা।
আচ্ছা ভাই, আচ্ছা।